আজকে টানা পাঁচ দিন ধরে আমার নানার প্রচুর শরীর খারাপ, প্রচুর বলতে প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে, মানে বুঝতে পারছি না যে কেন হচ্ছে, কি কারণ হচ্ছে কিছু বুঝতে পারছি না। প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে, এতটা খারাপ লাগছে আমার মাকে দেখে। দুপুরে ভাত খাচ্ছিলাম, সেই সময় নানি হঠাৎ করে ফোন করে বলছে তো নানার প্রচুর জ্বর, হসপিটালে যেতে হবে মনে হচ্ছে। আমি জ্বর মানে আমি তো কালকে কথা বললাম ঠিক ছিল, সকালেও কথা বললাম তখনও ঠিক ছিল, হঠাৎ করে জ্বর। সেই দিন নানাকে দেখে তো আমার কষ্ট হচ্ছিল, প্রচুর কষ্ট ছিল। তারপরও সব থেকে বেশি কষ্ট হচ্ছিল আমার মাকে দেখে। কোনো সন্তানই সহ্য করতে পারবে না তার চোখের সামনে তার বাবা যদি কষ্ট পায়। সবাই মিলে কোনো রকম গাড়িতে নানাকে চাপালাম, কোনো রকমে একটু পায়ে হেঁটে যেতে পারিনি, যে সবসময় চলাফেরা করে এই করে সেই মানুষটা একটু না পায়ে হেঁটে যেতে পারছিল না, তো কোনো রকম গাড়িতে গিয়ে চাপালাম। সেই দিন আব্বু ছিল বাড়িতে। আমাদের এখানে যে হসপিটালটা আছে পুরসা হসপিটাল, ওখানে গিয়ে দেখালাম। ওখানে ডাক্তার তাড়াতাড়ি করে অক্সিজেন দিল, জ্বরের ওষুধ খাওয়ালো, তারপরে একটু ঠিক হওয়ার পর ছেড়ে দিল ডাক্তার। বাড়িতে নিয়ে গেছি, আবার সেম শ্বাসকষ্ট হচ্ছে। আজকে নিয়ে পাঁচ দিন হচ্ছে। এখন নানা গিয়ে একটুখানি ঠিক হয়েছে, কিন্তু বুঝতে পারছি না, তার উপর আব্বু নেই, আব্বু গেছে বাইরে গাড়ি চালাতে, আমি একা হয়ে গেছি, মাকে সামলাতে পারছি না, আমি একা কি করব। নানা হসপিটালে অ্যাডমিট আছে, এখন মা বলছে যাবো, এবার আমি মাকে কি করে নিয়ে যাবো, আমি তো গাড়ি অত ভালো চালাতে পারি না। এই সময় মনে হচ্ছে আজ যদি আমার একটা বড় ভাই থাকতো তাহলে আজকে আমাকে আর এই দিনটা দেখতে হতো না। এবার মা প্রচুর পাগলামি করছে, যতই হোক আমি বুঝি আমার যদি নিজের আব্বুর কিছু হয় বা আমার মায়ের কিছু হয় আমি তো খ্যাপা হয়ে যাবো, আমি কি করবো আমি বুঝতে পারবো না। তো মায়ের তো কষ্ট হওয়াটাই স্বাভাবিক। আসলে আমি সব সহ্য করতে পারি, কিন্তু মায়ের চোখের জল আমি সহ্য করতে পারি না, আমার খুব কষ্ট হয়। আমি মাকে বললাম ঠিক আছে মা, তুমি কষ্ট পেও না, আমি তোমাকে নিয়ে যাবো, মানে আমি ঠিক পারবো তোমাকে নিয়ে যেতে। যেহেতু আব্বু নেই বাড়িতে, ভাইও অত ভালো গাড়ি চালাতে পারে না, কারণ খারাপ সময়ে সত্যি কেউ পাশে থাকে না।
আর এটাই হলো বাস্তব।
তো আমার ব্লগ হয়তো না শরীর যদি ঠিক থাকে তো আমার ব্লগ হয়তো আসতেও পারে, আর যদি না ঠিক থাকে তাহলে হয়তো আমার এখন ব্লগ আসবে না। তো তার জন্য আমি তোমাদেরকে এটা জানিয়ে দিলাম। মা বাবার কিছু হলে সত্যিই ভালো লাগে না, কোনো সন্তানই সহ্য করতে পারে না। তবে একটা কথাই বলবো, খারাপ সময়ে কেউ পাশে থাকে না, মানে খারাপ কিছু বলার জন্য মানুষের অভাব হবে না, কিন্তু খারাপ সময়ে কেউ পাশে থাকবে না। যদি নানা ঠিক থাকে তাহলে আমি আবারও ব্লগ করবো, নাহলে আমার এখন আর ব্লগ আসবে না যতদিন না নানা সুস্থ হচ্ছে।
আসলে চোখের সামনে নিজের দাদুকে চলে যেতে দেখেছি। আমি, মা, আব্বু, আমাদের বাড়ির সবাই মিলে আমার দাদুকে বাঁচানোর অনেক বেশি চেষ্টা করেছিলাম, কিন্তু ওই যে কথায় আছে সব সময় তো আর চেষ্টা করলেই হয় না। যাই হোক, পারিনি আমরা আমার দাদুকে বাঁচাতে। আমি একবার করে মনে মনে ভাবি, আল্লাহ এরকম কেন করে? হ্যাঁ জানি একদিন না একদিন ঠিক মরতে হবে, কিন্তু তা বলে এত তাড়াতাড়ি? আচ্ছা কেউ কি চায় নিজের প্রিয় মানুষগুলোকে ছেড়ে যেতে? আমার তো ছেড়ে যাওয়ার কথা ভাবলেই দম বন্ধ হয়ে যায়। এই যে এইদিকে আমার নানাটা সব সময় বলছে আমি হয়তো আর বাঁচবো না, আমার সময় চলে এসেছে। বিশ্বাস করো, নানার মুখে এই কথাটা শোনার পর আমার এতটা বেশি কষ্ট হচ্ছিল আমি বলে বোঝাতে পারবো না। আর সব থেকে বেশি কষ্ট হচ্ছিল আমার মায়ের কথা ভেবে, যে বাবা ছোট্ট থেকে বড় করে তুলেছে, আজ চোখের সামনে সে বাবার কষ্ট দেখে কি করে নিজেকে ঠিক রাখতে পারবে। যাই হোক, নানা প্রায় পাঁচ দিন এখানে ভর্তি আছে, আর এর মধ্যে নানির সঙ্গে একবারও কথা হয়নি, মানে ভিডিও কলে কথা হয়নি। তাই ভাবলাম নানিকে একবার ভিডিও কলে লাগিয়ে দিই। সত্যি কথা বলতে ভিডিও কলে দুজন দুজনকে দেখে এরকম ভাবে কান্না করবে আমি সত্যিই বুঝতে পারিনি।
আমি শুধু সেই মুহূর্তে নানার মুখের দিকে তাকিয়ে দেখছিলাম আর মনে মনে অনেকটা বেশি খুশি হয়েছিলাম। আসলে কি বলতো, ভালোবাসার কোনো বয়স হয় না। এই বয়সে এসেও দুজনের দুজনের প্রতি এতটা ভালোবাসা, সত্যি এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল। নানা, তোমাকে তো আমার নানির জন্য ভালো হতেই হবে। তুমি না থাকলে ওই যে আমার বুড়ি নানিটাকে দেখবে কে শুনি? তুমি শুধু পাঁচ দিন বাড়িতে নেই বলে দেখছো কত কান্না করছে নানি। তাই তোমাকে আমার নানির জন্য একদম সুস্থ হয়ে বাড়ি ফিরতে হবে। আমরা সবাই তোমার বাড়ি ফেরার অপেক্ষায় আছি। বিশ্বাস করো, তোমাকে ছাড়া আমরা কেউ ভালো থাকবো না। আমরা অনেক চেষ্টা করার পরও তো আমার দাদুকে রাখতে পারিনি বলো আটকে। আর দাদু যখন আমাদের সবাইকে ছেড়ে চলে গেছিল তখন নানা তুমি তো আমায় বলেছিলে বলো যে তোর দাদু নেই তো কি হয়েছে, তোর নানা তো আছে। তাহলে তুমি কেন এখন এরকম ভাবে ছেড়ে চলে যাবার কথা বলছো? তুমি না থাকলে আমাদের পুরো পরিবারটাই শেষ হয়ে যাবে। তাই তোমাকে সুস্থ হয়ে বাড়ি ফিরতেই হবে।